আজকে সুপ্রিম কোর্টে I PAC এর মামলাটা ছিল, সেই মামলার মানে কি পরিস্থিতি, কোন দিকে এগোচ্ছে মামলা, যদি একটু খুলে বলেন।
শুনুন, একটা কথা বলি, রাজ্যের যে দুর্নীতি হয়েছে এটা কিন্তু ওই যে ইডির যে ফাইল, হয়তো অনেকে মনে করছে যে রাজ্যের মাননীয় চোর মুখ্যমন্ত্রী সে ওই ফাইলটা চুরি করে নিয়ে গিয়ে মানে যে তথ্য লোপাট করে দেবো ভেবেছিল, সে তথ্য লোপাট করার পর উনি কোথায় কপিল সিব্বালের মতন মানুষকে একবার দাঁড় করিয়েছিলেন, দাঁড়িয়ে দাঁড় করিয়ে তার ফিসটা সেই সাধারণ জনসাধারণের কাছ থেকে তো টাকাটা নিয়ে দাঁড় করিয়েছেন। সেখানে গিয়ে একটা টাইম উনি শুনানি নিলেন, কিন্তু ওনার যে বাঁচার আশা নেই এটা কিন্তু একশো এক পার্সেন্ট নিশ্চিত। কেন বলে দিই, কারণ ওনার আমলা গামলা সবারই তো এখন বুঝেছে তার মানে ঠেলা যে সামলা। কেননা ওই ইডি যে নথিপত্র সুপ্রিম কোর্টে মানে প্রেস করেছে প্রেস করেছে সে পেশ করার জন্যে যে ডিউরিং the time, মানে ছোটোখাটো তো ফাইল নয়, রাজ্য পশ্চিমবঙ্গটা তো একটু ছোট্টখাটো জায়গা নয়, যেখানে কোথায় রোহিঙ্গাকে নিয়ে আসার জন্য দিদির হাত আছে, যেখানে রাজ্যের চাকরি দেওয়ার নাম করে দিদির হাত রয়েছে, যেখানে কয়লা পাচার চক্রে দিদির হাত হয়েছে, কোথায় ডায়মন্ড হারবারে ওই এঁচড়ে পাকা ভাইপোকে জেতানোর জন্য দিদির হাত রয়েছে, কোথায় সবঙ্গে মানস ভূঁইয়াকে মানে টাকা পাইয়ে দেওয়ার জন্য হাত রয়েছে, কোথায় মানে প্রতিনিয়তই দিদির মানে প্রতিনিয়তই ওনার যে একাধিক দুর্নীতি, সেই দুর্নীতিতে তো একদম মানুষ বুঝে গেছে। আর উনি মনে করছেন যে আমি এখানে একবার ছুটে গিয়ে ওখানে একবার ছুটে গিয়ে কিছু পার পাবে, এটা মানুষের কাছে ভুল ধারণা,
কিন্তু আজকে তো সময় দিয়ে দিল, এক মাস পরে আবার মামলা হবে।
ভুল ধারণা আপনাদের। আপনাকে আমি আগেও সাক্ষাৎকারে অনেক কথা বলেছি,
মানে আপনাদের সাথে কি সেটিং, আপনাদের সাথে কি সেটিং আছে mamatabanerjee?
সেটিং সেটিং আর করতে হবে না, সেটিং ব্যাটিং নিয়ে লাভ নেই। এবার ফাটাফাটি খেলা হবে দিদি বলেছেন, সে ফাটাফাটি খেলাতে দিদি আবার ল্যাংড়াতে বসবেন, চিন্তা নেই। কারণ দিদির আর ক্ষমতা নেই। এমনি সবাই কেউ মাইক্রোফোনে মাইক্রোফোনটা যখন ধরে তখন সেইটাকে দেখবেন মানে মাইক্রোফোনটা টিস্যু পেপার নিয়ে ধরে, মানে ওইটাও একটা ভাইরাস, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে রাজ্য পুলিশের ওপর রাজ্যের মানুষের প্রথম কথা হচ্ছে কোষাগার, কোষাগার শূন্য করে ফেলেছে।
না না, সে তো বুঝলাম, কিন্তু আজকে মামলাটা হলো না কেন?
মামলাটা হলো না। শুনুন একটা কথা বলি, যে ইডির তৎপরতা প্লাস সিবিআই এর যে হলফনামা, চার্জশিট, সেটা একটা ফাইল বলে তো না, এটা একটা ওয়েস্ট বেঙ্গল, গোটা পশ্চিমবঙ্গের ফাইল। সে গোটা ফাইলে কত দুর্নীতি হয়েছে, কোথায় ইআরও, কোথায় বিএলও, কোথায় বিএলআরও, কোথায় আশাকর্মীদের চাকরি, কোথায় পঞ্চায়েতের কর্মীদের নিয়োগ, কোথায় আপনার একটার পর একটা দুর্নীতি কিন্তু উঠে এসেছে। সেই ফাইলটা, একটা ফাইল ধরুন সুপ্রিম কোর্ট, আমাদের সবথেকে বিচারের সর্বময় জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট, সেখানে যে ফাইলটাকে ফাইলটাকে কপি যে P one, P two, P three বলে যে পেজ আমাদের ডিমার্কেশন অ্যানেক্সার থাকে, সেই অ্যানেক্সার কপিগুলো পড়তে টাইম লাগে।
অ্যানেক্সচার।
আর দিদির যে মানে কোমরে যে এবার দড়ি পড়বে এটা নিশ্চিত।
হ্যাঁ, বলছি আজকে যে ইডি হলফনামা জমা করলো, কি লেখা আছে সেই হলফনামা?
সে হলফনামাতে দিদির যে চুরি চামারি করেছে তার প্রতিটা নথিপত্র তো এমনি জমা পড়েছে। আর দিদি যে মাস্টার মাইন্ডের রোহিঙ্গাদের মদতপুষ্টভাবে, তারপর আপনি দেখুন না সব জায়গাতেই এত জায়গা থেকে বোম বারুদ, কোথায় বিভিন্ন নেতা, আমি কোনো নেতার নাম, যে নেতার নাম করবো সেই নেতার নামেতে দেখুন মানে কেসের ঠেলায় অস্থির, আঙুলের আঙুল ছাপ দেওয়া মাল তো, মানে তারা পেটে কলমে কোনো শিক্ষিত মানুষ নয়, তারা অশিক্ষিত মানুষ। তারা আজকে সিংহাসনে, রাজ সিংহাসনে বসে রয়েছে, তাদেরকে রাজ সিংহাসন থেকে নিচে নামবে, তার জন্যেই সুপ্রিম কোর্ট যে টাইমটা নিয়েছে এর মধ্যেই আমি বলছি বিরোধী দলনেতা অমিত শাহ, অমিত শাহ প্লাস আপনাকে আমি প্রথম থেকেই বলে এসেছি যে নরেন্দ্র দামোদর মোদি প্রতিনিয়ত যে ওনাদের ওপর, ওনাদের কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাবে বলেছিল না, এবার দিদির কোমরে কেমন দড়ি পড়বে এবং দিদি যে সেলুলার জেলে ওনাকে পচিয়ে মারবে, কে পচিয়ে মারবে? কারণ এই যে এই ফাইলতে উনি যে তথ্যটা চুরি করতে গেছেন I PAC এর ঘর থেকে, এটাই মেন ওনার মেন কালপিট। আর ফাইল সরাতে গিয়েও উনি একবার কত বড় বড় কপিল সিব্বালদের মতন মানুষদের কাছে উনি দ্বারস্থ হয়েছেন। তারপর আপনি দেখুন, আমি আমি আগেও একটা সাক্ষাৎকারে বলেও দিয়েছিলাম, দেখুন কত মানুষের জীবন চলে যাচ্ছে, কত সাংবাদিকের জীবন চলে যাচ্ছে, কত পুলিশের। আগের দিনে আমি ট্রেনেতে যাতায়াত করতে করতে একাধিক মানে মানুষ এত খারাপ কথা বলছে রাজ্য সরকারের এই মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাপারে, বলছে এই মানে আর মুখে আনা যাবে না এই মহিলার নামটা, যে এই বিদায় হলে দেশে থেকে সন্ত্রাস মুক্ত হবে, কারণ সন্ত্রাসে মদতপুষ্ট মেন কাণ্ডারি হচ্ছে এই মমতা। আর আপনারা বলছেন না বারবার এই ফাইলটা সুপ্রিম কোর্টের শুনানিটা কেন পিছিয়ে গেল, কেন পিছিয়ে গেল, কেন পিছিয়ে গেল, পিছিয়ে যায়নি, এতে আরো পরিপক্কভাবে ভালোভাবে যে আপনি দেখুন কাঁটাতারের জন্য দিদি কিন্তু সব সময় বন্ধ মানে লাগাতার পেছনে লেগে রয়েছে। আপনি দেখুন বাংলাদেশে ইউনিট সরকার কেমন পতন হলো, তেমনি এই রাজ্য সরকারের পতন হবে। কারণ রাজ্য সরকারের মদতপুষ্ট যারা নেতা আমলা গামলা রয়েছে সবাই মানে মানুষকে খোবলা করে দিয়েছে, আর পুলিশের নামে শুধু দিন না দিন রাত বদনাম করে গেছে পুলিশ।
না মানে আপনি আপনি তাহলে বলছেন যে বাংলাদেশে এই যে ইউনিসের আজকে জেল যাত্রা নিশ্চিত হয়ে গেল, তো সেরকমই কি মমতা ব্যানার্জির হবে?
হ্যাঁ হ্যাঁ, একশো এক পার্সেন্ট গ্যারেন্টি। আমি আগের দিনে আমি প্রতিনিয়তই বাড়িতে কিন্তু এই কথাটাই বলি, দিদি যে চুরি করেছে তার প্রমাণ হাতে নাতে সবারই ধরা পড়েছে। আর ওই ভাতাশ্রী দিয়ে লাভ নেই, কর্মশ্রী দেওয়া দরকার। কর্মশ্রী কোথায়? আজকে সবই তো করে দিয়েছে, পথশ্রী লিখে বিশ্রী করে দিয়েছে। আজকে আমি বন্দ্যোপাধ্যায় আর মুখোপাধ্যায়, এরা লিটন বাবু, আমি মিল্টন বাবু, তিনি একটা পিএইচই দপ্তরে চাকরি পেয়েছেন, সেই চাকরিটা আর কোথায় একটা বন্দ্যোপাধ্যায় বাবু রয়েছেন, একটা মুখাধ্য মুখোপাধ্যায় বাবু রয়েছেন। আমি আগের দিনও বলেছি যে মুখার্জি, তাহলে কে কে এই মদতপুষ্ট ব্যক্তিরা রয়েছে যারা চাকরি মানে দেওয়ার নাম করে মানে টাকাগুলো দুর্নীতি করেছে এবং টাকাগুলো নিয়ে ওই বেতাজ বাদশা শাহজাহানের মতন লোকেদের কাছে টাকা পৌঁছে গেছে, আর যেখানেই যাচ্ছে রোহিঙ্গা বানিয়ে রেখে দিচ্ছে। আপনারা দেখছেন না এখন বাংলাদেশ থেকে ইউনিট সরকারের সাপোর্ট করা যে কটা লোক ছিল তখন এখন পালিয়ে বেড়াচ্ছে, তেমনি পালিয়ে বেড়াতে হবে এই মমতা সরকারের যে কটা মানে মদতপুষ্ট হারমাত বাহিনীরা রয়েছে। আর একটা কথা আপনাদের বলে রেখে দিচ্ছি, জনতা জনার্দন, বাংলার মানুষ খেপে গেছে আর তাদের মন বেঁকে গেছে, কারণ প্রতিনিয়ত ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে গেছে, ভুয়ো প্রতিশ্রুতি আর মিথ্যাশ্রী। আজকে মানুষের কর্ম কোথায়? মানুষের নেই আছে কর্ম। আর ধর্ম নিয়ে মানুষ সব সময় সাম্প্রদায়িক, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজকে আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে জাতি ভাই জাতি জাতিভেদ করে দিয়ে একটা মানে সব সময় মানে তারা কি করেছে যে একবার হিন্দু একবার মুসলিম, এই নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়েছে। আর একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই, এই কলকাতারই এমন একটা জায়গা রয়েছে, একজন পুরনো কাউন্সিলর, আমি তারও নাম আমি পরে অবগত রাখছি এখন, তিনি ধরে ধরে খ্রিস্টান বানাচ্ছেন, ধরে ধরে খ্রিস্টান বানাচ্ছেন, তার প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আর একটা কথা বলি, সর্পকুড়ো খলকুড়ো সর্পাত কুড়ো তর খল, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মানে সাপ, সাপের থেকেও খল ব্যক্তি, কেননা উনি খল ব্যক্তি না হলে উনি এপাং ওপাং ঝপাং, আর ওনার ছবি কেনার জন্য সবাই এখন মানে লাফাতে লাফাতে কিনতে যাচ্ছে, আর যারাই কিনতে যাচ্ছে তারাই ফাঁদে পড়ছে, আর তাদের টাকা নিয়ে সর্বশান্ত হচ্ছে। আর দিদি দিদি আর দিদি দিদি মোদিকে মনে করছে সবসময় আমি হেলিয়ে দেবো দুলিয়ে দেবো, এই ধারণাটা ভুল। আর যে আজকে আমি একটা কথা বলছি, সাংবাদিকদের ওপর নিগ্রহ করছে, আজকে পুলিশের ওপর নিগ্রহ করছে। পুলিশরা কি বিচার সঠিক পেয়েছে? আজকে ডিএ মহার্ঘ ভাতা পেয়েছে? আর যেসব মানুষদের কাছে আপনি আপনাকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে নিয়ে গিয়ে দেখিয়েছি, তাদের মধ্যে কি প্রতিক্রিয়া রয়েছে, যে প্রতিনিয়ত যে মিড ডে মিলের টাকা থেকে আরম্ভ করে আজকে হঠাৎ কেন দিদি প্রেস বিজ্ঞপ্তি করে দিচ্ছে এত টাকা দেবো, এক হাজার টাকা ভাতা নিয়ে কি হয় বলুন তো? ভাতার দরকার নেই, যেটা গুটখা পান খাওয়ার পয়সা দেওয়ার দরকার নেই, কর্ম দরকার মানুষের, এখানে শিল্পর দরকার, বাণিজ্যের দরকার, সুসংস্কৃতির দরকার, হিংসা রাজনীতির নেই দরকার নেই
মানে আপনি মানে আপনি বলছেন যে সুপ্রিম কোর্টে এই যে মামলাটা পেছোচ্ছে এটা একটা পোক্ত ব্যাপার হচ্ছে এবং এটা মমতা ব্যানার্জি জেল যাত্রাকে একেবারে ত্বরান্বিত।
অবশ্যই। এবং দিদি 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 আর দিদির এঁচড়ে পাকা ভাইপো, এদের যে কপালে যে কি দুর্গতি আছে। আর এই পার্থবাবু আছে না, আর কুণাল সবেতেই তো আমি গালাগাল গালাগাল দিই না, উনি তো টেবিল চাপড়াতে চাপড়াতে বলেছিলেন না যে দিদি চোর, দিদি চোর, দিদি চোর, তার প্রতিফলনটা পেয়ে যাবেন, এই ভোটেতেই পেয়ে যাবেন, কিচ্ছু করতে হবে না মানুষকে। মানুষ বুঝে গেছে, আর নেই দরকার তৃণমূলের এই চোরের সরকার।